একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা যেন পরিবারের বোঝা হয়ে দাঁড়ায় একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের বাড়ি ছেড়ে বের হতে হয় কিন্তু আর কখনো বাড়িতে ফেরা হয় না ঠিক আগের মতো করে স্কুল ছুটি হলে যেমনটা বাড়ি ফিরে আসত একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের জন্য পৃথিবীটা কঠিন হয়ে দাঁড়ায় কেউ পাশে থাকে না তখন পরিবার সে তো আগেই জানিয়ে দেয় এখন নিজের পথ নিজে মাপো একটা নির্দিষ্ট বয়সের পর বাবা মার আদর আর পায় না আগের মতো করে ব্যবহারে বুঝিয়ে দেয় নিজের প্রয়োজন নিজে মেটাতে পারো না আবার আদর চাও কেন একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা ডিপ্রেশনে ভুগতে থাকে আর হ্যাঁ সেটা ক্যারিয়ারের জন্য নয়তো যে পরিবার তাকে সন্তান স্বীকৃতি দিতে লজ্জা পায় একটা নির্দিষ্ট বয়সের পরে পরিবারের কাছে সামান্য কিছু আবদার করার যোগ্যতা হারিয়ে ফেলে ছেলেরা তখন মোবাইলে রিচার্জের জন্য বিশ টাকা পরিবার থেকে চাওয়ার চেয়ে আত্মহত্যাটাই সহজ মনে হয় নির্দিষ্ট একটা সময়ের পর ছেলেদের চারপাশটা ধীরে ধীরে সংকোচিত হয়ে আসে এই সময়টাতে একটা ছেলে কতটা কষ্টে থাকে সেটা কেউ জানতে পারে না একটা নির্দিষ্ট সময় পর পৃথিবী জানিয়ে দেয় তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মাওনি তখন পৃথিবী তোমাকে একা ছেড়ে দিবে হয়তো জীবনের সাথে সংগ্রাম করে তুমি হয়ে উঠবে গল্পের নায়ক বা তুমি হারিয়ে যাবে ওই পথচারীর মতো যার গন্তব্যের কোনো সন্ধান পায়নি